মর্নিং, Purba's Lifestyle এ নতুন আর একটা ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে গিয়ে রবিবার, আর এখন বাজে হচ্ছে 11:45। তো আজকে তো আমাদের অনুষ্ঠান বাড়ি, মায়ের মন্দিরে আবার ভোগ খাবো আমরা। ওই যে সেই বলেছিলাম না, আমার দেওরের নাতনির মুখে ভাত। দেওরের নাতনি কি, আমাদেরও তো নাতনি, তাই না? এই প্রথম নাতনি আমাদের, তো খুব আনন্দ, হইচই আমাদের হুল্লোড় হচ্ছে যে আমাদের নাতনি বলে কথা। তো যাই হোক, সকাল থেকে তো রান্নাবান্না আজকে কিছু নেই, কারণ বাচ্চারা যাবে না। তো উপরে যিশু আজকে ওর দাদাদের সঙ্গে খাবে। ওর কাকা কালকে বলে গেছে, মাও সকালবেলায় এসছিলো, এসে বলে গেছে। মা বলে আমার তো ওখানে সব ভাই বোনেরা এসেছে, আমি একটু আগে চলে যাচ্ছি, আর তোমরা পরে সেজেগুজে 1:30 নাগাদ এসো। তো ঠিক আছে, এবার রান্না নেই বলে তো সংসারের আর কোনো কাজ নেই তা তো নয়। সেই জন্য সকাল থেকে চান টান সেরে পুজো করা হয়ে গেছে, আর যা ঘরের কাজকর্ম ছিল সবই করা হয়ে গেছে। এই এখন ঘুরে বেড়াচ্ছি, যখন রেডি হতে বলবে রেডি হয়ে যাব। আর ডাক্তার সাহেব বলেছেন, আগেরবার তো নার্সিংহোম থেকে ওইখানে চলে গেছিলো, তো বলেছে এবারে তোমরা কটায় যাবে আমি এসে তারপর তোমাদেরকে নিয়ে যাব। তো দেখা যাক এখন কি হয়, না হলে আমরাই চলে যাব। তো যাই হোক, চলুন তাহলে আপনারাও আজকেও প্রতিদিনের মতো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যতটা পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমরা রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমি আর আমার যা যাচ্ছি, কারণ আমার ননদ আমার শাশুড়ির সাথে আগেই বেরিয়ে চলে গেছে, আর ডাক্তার সাহেব তো এখনও আসেনি। দেখি পথে যেতে যেতে একটা ফোন করে দেবো, দিয়ে চলে যাচ্ছি আমরা। এই যে এই কাপড়টা পরেছি দেখুন, এই যে মসলিন। হ্যাঁ, এই শাড়িটা তো আপনারা আগে দেখেছেন। তো যাই হোক, চলুন মায়ের মন্দিরে গিয়ে আবার দেখা। এইখান দিয়ে
এখানে শোল মাছ কেটে ছেড়ে দিলে জ্যান্ত হয়ে যাচ্ছে, দেখাচ্ছে সবাই।
চলুন, এইখান দিয়ে ব্যবস্থা হয়েছে। এবারে কোথায় দেখি, এখানে কোনোদিন আসেনি, মানে খেতে আসেনি আর কি। এই দেখুন, এইটা হচ্ছে মায়ের কুণ্ড।
ও আচ্ছা, এইখানে না, এখানে বহু বছর আগে কার যেন একটা নেমন্তন্ন খেতে এসেছিলাম। এই যে হচ্ছে মায়ের কুণ্ড, এই যে দেখুন, এই কুণ্ডেই সেই শোল মাছ জ্যান্ত হয়ে উঠেছিল, আমরা শুনেছি না, এই সেই মায়ের কুণ্ড। এই যে দেখুন, চলুন এইখান দিয়ে আমাদের আত্মীয়দের ব্যবস্থা হয়েছে, চলুন দেখি যাই। এই যে শাশুড়ি মাতা, মামি শাশুড়ি সব বসে আছে। আমার ছোট মামা শ্বশুর আর ওই যে আমার বড় মামা শ্বশুর। তুলেছি তুলেছি তুলেছি, সবাইকে তুলেছি, সবাইকে তুলেছি, সবাই আছে। এই যে সব আমাদের আত্মীয় স্বজন সব বসে আছে দেখুন, ভিড়। এই যে দেখুন, এটা আমার সেজো মামা শ্বশুর, আর এই যে সেজো মামি, আর এই যে আমার বড় যা, ওই মুখ তোলো, মুখ তোলো, এই যে আমার বড় যা, বুঝলেন? আমার ছোট যা, এরই নাতনির অন্নপ্রাশনে এসছি আমরা। তো দেখাবো নাতনিকে, তার বাবা মাকে, সবাইকে। তারা মায়ের ভোগ দিতে গেছে, পুষ্পাঞ্জলি দিতে গেছে। তো এই যে আমরা সব আড্ডায় মেতেছি এখন। এই যে সব এসছি এক এক করে, একেই খুঁজছিলাম কোথায় গেল, সবাইকে নিতে চাই।
এনে এখানে নিয়ে চলে, এখানে নিয়ে চলে। আর যদি 5000 লোক খায় তার কত, তার রান্না এখানে দিয়ে চলে যাবে। না না, ওই নিয়ে চলে আসবে, এনা ওরাই পৌঁছে দেবে সব, ওই লোকরা পরিবেশন করবে। একটু ধরে করে না, আমাদের দেখতে হবে যেন
উনি অন্নপ্রাশন গার্ড, দেখুন গরমে পাগল হয়ে যাচ্ছে, ওরে বাবা রে বাবা। এই হচ্ছে আমাদের অন্নপ্রাশন গার্ডের বাবা, দেখুন আমার কথা এতক্ষণে হাজির হলেন। এই যে দেখুন, আমরা সব খেতে বসে গেছি, এখন উনি এলেন। কোথায় বসবে এবার কে জানে।
এই হচ্ছে আমার বড় যা, মানে বড় ভাসুরের স্ত্রী আর কি। এ হচ্ছে বিদেশের কোনো জায়গা বাকি নেই ঘুরতে। হ্যাঁ, তুমি একা করে বলে যাও কোথায় কোথায় গেছিলে বলো।
হ্যাঁ,
ইজিপ্ট, জাপান, রিসেন্টলি জাপান ঘুরে এলো, বুঝলেন তো? এবারে কোথায় কোথায় গেছো বলো?
London, Switzerland, France, Japan.
London, Switzerland, France. দেখুন, এটা কিন্তু গল্প পাচ্ছি না, কিন্তু একবারে সত্যি কথা। আমার ভাসুর বেড়াতে ভীষণ ভালোবাসে, আর ওকে সঙ্গে করে নিয়ে নিয়ে বেড়াতে যায়। তাই আমরা একা যায় না, আর একাও ছাড়বেও না।
একা যায় না।
আর রিসেন্টলি কোথায় ঘুরে এলো জানো? জাপান। রিসেন্টলি জাপান ঘুরে এলো। এখন তাই আমরা বলছি শুধু অস্ট্রেলিয়াটা বাকি আছে, ওটাও শেষ করে ফেলো। বলে হ্যাঁ যাবো, বুঝলেন তো? ইজিপ্টও ঘুরে এসছে, চিন্তা করুন। তাই আমি বলছি তোমাকে পায় কে, তোমাকে পায় কে, নাকি বলুন? দেখুন আফটারনুন, এখন বিকেল 5টা বাজে। তো যিশু তো এক্ষুনি বেরিয়ে গেল নার্সিংহোমে, কল এসছে ওর। আর আমার এখন খুব খিদে পেয়েছে জানেন তো, তো কী খাবো? ওই যে ফলগুলো খাওয়া হয়নি সকাল থেকে, তাই একটুখানি কেটে নিলাম, বসে বসে এখন খাবো। আর এই যে ডাক্তার সাহেব আটা ছিল না ঘরে, তো ওই অনুষ্ঠানে যাওয়ার আগে এই যে আটা কিনে বাড়িতে রেখে গেছে, ঢালা হয়নি এখনও আমার, ঢালবো পরে। তো চা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ লিকার চা সে তো আমি 4টের সময় এসে খেয়ে নিয়েছি। আসলে ওখানে গিয়ে আমি তো আর কিছু খাইনি, ডাল আর ভাত খেয়েছি, সেসব পরে বলবো আপনাদের গল্প। এখন একটু এই ফলটা খেয়ে নিই, তারপর সন্ধ্যাবেলা আপনাদের সাথে গল্প করব, ঠিক আছে? এই যে দেখুন আজকে রাতে বানানো হয়েছে রুটি আর এই যে ছোলা, আলু, সয়াবিন সব দিয়ে একটা তরকারি মতো। কালকে কণা ডিমের ঝোল রান্না করেছিল, খুব সুন্দর খেতে হয়েছে। আমিও একটু মুখে দিয়ে দেখেছিলাম, সত্যিই ভালো টেস্ট হয়েছিল। আর আমার খাবারটা আমি পরে করে নেবো, দেখি কি খাই, আমি এখনও ঠিক করিনি। কি বলুন তো, আজকে নেমন্তন্ন বাড়ি গেছি ঠিকই, কিন্তু ওরা অনেক আইটেম করেছিল, অনেক আইটেম করেছিল, কিন্তু আমার খাওয়ার মতন তো কিছু ছিল না। আমি একটুখানি ওই শুক্তো খেয়েছিলাম, কাঁচা কলা আলু সব ফেলে দিয়ে একটু ওই বেগুন, সজনে ডাঁটা, বড়ি এই দিয়ে একটুখানি, আর ডাল আর মাছ এই খেয়েছিলাম। সেই জন্য এসে পরে না কিছুক্ষণ বাদে খুব খিদে পেয়ে গেছিলো জানেন তো। তারপরে ওই জন্য তখন ওই যে ফল খেলাম, আবার সন্ধ্যাবেলায় একটুখানি ওই চা বিস্কুট এসেই খেলাম। তো যাই হোক, আজকের সারাটা দিন তো খুব ভালোই কাটলো, আমাদের তো খুব মজা করেই কেটেছে। কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা জানাবেন। যতটা পেরেছি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আসলে একা হাতেই সব করেছি তো, ওখানে তো আর কেউ ক্যামেরা আমার করে দেওয়ার ছিল না, ভিডিও করে দেওয়ার ছিল না। একা হাতেই মানে খেতে খেতেই যতটা পেরেছি দেখিয়েছি, যতটা সম্ভব হয়েছে আমার পক্ষে আমি ততটাই তুলে এনেছি আপনাদের জন্য এবং আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো কতটা পেরেছি, কেমন হয়েছে ভিডিও আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, আর আশা করি আপনাদের ভালোই লাগবে। আর কালকে আবার আমাদের দেখা হবে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।